হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সঞ্জিদা চলে এসেছি নতুন দিনের ছোট্ট একটি ভ্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ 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 ভালো আছি। তো লাইফের কিছু কিছু মোমেন্টস আছে যেগুলো আর কি ক্যাপচার করে রাখতে ভাল লাগে, যেগুলো যখন আবার মেমোরিজে আসবে তখন আবার চেরিশ করব সেই মোমেন্টসগুলো, যে হ্যাঁ এরকম এই দিনটা গেছে বা এই দিনটাতে আমরা কি কি করেছিলাম, সবগুলো স্মৃতির পাতায় কিন্তু চোখের সামনে ভেসে উঠবে। এজন্যই আর কি টুকটুক করে একটু একটু করে <laughs> ছোট ছোট মোমেন্টসগুলো আমি ক্যাপচার করে রেখেছি। তো সেদিন আমাদের বাসায় বিশাল ভর্তা ভাতের আয়োজন হয়েছিল। তো আমরা আমাদের অঞ্চলের বিখ্যাত একটি ভাত হচ্ছে কাজির ভাত। হ্যাঁ, আমরা সবাই অনেক মজা করে খাই। তো সেদিন আমাদের বাসায় কাজির ভাত আর ভর্তার আয়োজন হয়েছিল এবং অনেক রকমের ভর্তা হচ্ছিল। তো দেখো এখানে আমার আন্টি ভর্তা বানাচ্ছে এবং তার হাতের ভর্তা এত মজা হয় বিশ্বাস করবে না। আর বিশেষ করে ভর্তা তো যেমন তেমন, ভর্তা বাটার পরে পাটা মোছা ভাত খেতে যে কি মজা লাগে, আমাদের বাসার সবার খুবই পছন্দ পাটা পোছা ভাত। তো আমার বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। আমার বড় মেয়ে তো খালি খালি বলতেছিল, আম্মু কখন পাটা পোছা ভাত খাবো, কখন পাটা পোছা ভাত খাবো। তো আমি কি করতেছিলাম, <laughs> গল্প করতেছিলাম, বাসায় যেহেতু গেস্ট ছিল সেদিন গেস্ট আসছিল, তো আমি গল্পও করতেছিলাম, আবার এখান থেকে একটু একটু করে ক্যাপচারও করছিলাম, দেখতেছিলাম, গল্প করতেছিলাম, কথা বলতেছিলাম আর জিজ্ঞেস করতেছিলাম কখন ভর্তা বানানো শেষ হবে তোমার, কখন <laughs> ভাত খাবো, পাটা পোছা ভাত আর কি। তো তোমরা কোথা থেকে, কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। এবং সামনে কিন্তু অনেক এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, তোমাদেরকে আগেই বলে রাখতেছি। সেই জন্য কিন্তু <laughs> কি করতে হবে বলো তো, মোমেন্টস উইথ সানজিদার সাথে থাকতে হবে। তো দেখো এখানে আমি বলতে বলতে অনেক রকমের ভর্তা করে ফেলছে আন্টি। সেগুলো হচ্ছে এখানে কি কি ভর্তা করছে, পটল ভর্তা, ধনেপাতা ভর্তা, বেগুন ভর্তা, বাদাম ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, শুটকি ভর্তা, দু রকমের শুটকি ভর্তা করেছে, কালো জিরা ভর্তা করেছে, ডাল ভর্তা করেছে, সাথে ছিল পুঁটি মাছ ভাজা, সরপুঁটি মাছ ভাজা, তারপরে আরও কি কি জানি মাছ ছিল, ওগুলার নাম আমি জানি না। তো আমি দেখো কথা বলতে বলতে দেখো আমাদের এই যে পাটাপোছা ভাত দেখতে অনেক লোভনীয় লাগছে না? কারা কারা পাটাপোছা ভাত খেতে পছন্দ করো বলো তো, আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো দেখো আন্টি সুন্দর করে পাটায় ভাত মাখাচ্ছিল এবং এই ভাতগুলো কিন্তু নিমেষের ভিতরে শেষ হয়ে গেছে। সবাই দেখো হুড়মুড়িয়ে ভাত নিচ্ছে, সবাই অনেক মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো, তোমরা সবাই ভালো থাকো এবং তোমাদের জন্য আমার অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এবং আমার চ্যানেলের সাথে থাকতে কিন্তু ভুলবে না, ঠিক আছে?